সালামু আলাইকুম, কেমন আছেন? প্রবাদ আছে, সত্যরা যখন চুপ থাকে মিথ্যারা তখন চিৎকার করে তাদেরকে প্রতিষ্ঠিত করতে চায়। তাহলে আমার মধ্যে যদি কোনো সত্য থাকে, আমি যদি সেটাকে চুপ রাখি বা সেটাকে যদি প্রকাশ না করি, তাহলে মিথ্যারা চিৎকার করে তাদেরকে এস্টাবলিশ করার চেষ্টা করবে। এটাই পৃথিবীর নিয়ম। তো যার যার অবস্থান থেকে তার তার সত্যটুকু নিয়ে নিজের জীবনের গণ্ডিকে সত্যের আলোয় আলোকিত করা উচিত। আমরা মুসলিম মুসলমান হিসেবে আমাদের উচিত কি, আমরা যে নিজেদেরকে মুসলমান পরিচয় দিই, তো শুধু নামে বাবে নাম রাখছে মোহাম্মদ জাকির হোসেন, ব্যাস মুসলমান হয়ে গেলাম, কখনোই না। নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হয়ে গেলাম, কখনোই না। মুসলমান হওয়ার জন্য কয়েকটা প্যারামিটার আছে না, তার মধ্যে এক নাম্বার কি, নিজের আল্লাহর উপরে নিজের বিশ্বাস রাখতে হবে, এটাকে বলে ঈমান। আমি কিন্তু আল্লাহকে দেখি নাই, তারপর আমি বিশ্বাস করতে হবে, ঈমান। দুই, আল্লাহ আমার জন্য কিছু সংবিধান পাঠিয়ে দিয়েছে, সেখানে কিছু নিয়ম কানুন আছে, আমাকে এগুলো অবশ্যই পড়তে হবে, জানতে হবে। অথচ মুসলমান হিসেবে সকালবেলায় ঘুম থেকে উঠে একবারও কোরআন শরীফের পৃষ্ঠে উল্টে দেখি না যে এখানে কি বলছে, সো আমি মুসলমান হতে পারলাম না। তিন, আহ রাসূলের হাদিস আছে যে সে ব্যক্তি মুসলমান। এছাড়া আল কোরআনেও আছে যে মুসলমান সে ব্যক্তি যে যার দ্বারা কারো কোনো অনিষ্ট হবে না, ক্ষতি হবে না। মুসলিম সে ব্যক্তি আহ যে যার দ্বারা শুধু উপকার হবে, জগতের মঙ্গল হবে, তার দ্বারা কোনোদিন কারো ক্ষতি হতে পারে না, কারো অনিষ্ট হতে পারে না। তাহলে বাকিগুলো বাদ দিই না, শুধু এতটুকু ধরেই মুসলিম হওয়ার জন্য কি লাগবে? নাম্বার ওয়ান, আল্লাহতে বিশ্বাস করতে হবে। দুই, তিনি যে সংবিধান দিয়েছে তার নিয়ম কানুনগুলো জানতে হবে, মানতে হবে। তিন, আমার কর্মকাণ্ড দ্বারা পৃথিবীর কোনো প্রাণী বা পৃথিবীর কোনো বস্তু বা কারো কোনো অনিষ্ট হবে না, মানতে হবে। তাহলে আল্লাহর বিধিবিধানের ভিতরে কিন্তু নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত এগুলো সব চলে আসে। তো তাহলে দেখা যাচ্ছে যে শুধু আমি নামে নাম রাখলাম মুসলমান, মুসলমান হতে পারবো না। আবার আল কোরআন নিয়ম কানুন পড়লাম না, মুসলমান হওয়া সম্ভব না। শুধু নামাজ রোজা পড়লাম, বাকিগুলো মানলাম না, হলো না। আল্লাহকেও মানতে হবে, তার সংবিধানের নিয়ম কানুন মেনে চলতে হবে, তার সংবিধানের নিয়ম কানুন, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি যা আছে। আর একটা হলো আমাকে এমন ভাবে চলতে হবে আমার দ্বারা যেন সৃষ্টির কোনো অনিষ্ট না হয়। এটাই হলো মুসলিম। এই গুণগুলো যার ভিতরে থাকবে সে নিজেকে মুসলিম দাবি করতে পারে। কারণ আমার দ্বারা যদি আমার ভাই বোনের কোনো ক্ষতি হয়, আমার দ্বারা যদি আমার আত্মীয় স্বজনের ক্ষতি হয়, আমার দ্বারা যদি আমার স্ত্রী সন্তানের ক্ষতি হয়, তাহলে আমি মুসলমান হতে পারলাম না। প্রত্যেকের হক আছে। আমার উপর আমার জন্মদাত্রী মা, বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, আমার স্ত্রী, সন্তান প্রত্যেকের হক আছে, কিন্তু প্রত্যেকের হকের একটা লেভেল আছে, প্রত্যেকটা হকের স্তর আলাদা। যার যার হক অনুযায়ী তার তার দাবিটা পূরণ করতে হবে। আমি যদি কারো হক নষ্ট করে ফেলি তাহলে তার জন্য আমাকে দায়ী হবে, আমি দায়ী হব, আর এটার জন্য আমাকে জবাবদিহি করা হবে। আমি যে উপার্জন করি, আমার উপার্জনে অনেকগুলো মানুষের হক আছে। আল কোরআনে স্পষ্টভাবে বলা আছে, আমি যা দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো। কাদের জন্য ব্যয় করবেন? আপনার নিজের জন্য, স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন। তাহলে আমি যে আয় উপার্জন করতেছি প্রতি মাসে, আমার এই উপার্জনের মধ্যে এতিম মিসকিনের হক আছে, গরিবের হক আছে। কিন্তু আমরা গরিব আসলে বলে এইটা ভিক্ষা দিতে চাই না, বা কেউ আমার কাছে পাওনা আছে, হ্যাঁ, তার টাকাটাও দিতে চাই না, ভাই বোন আসছে রাগ করে ফেলি, খরচ করতে চায় না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। যাক, এগুলো চলতেছে আমাদের বর্তমানে। নামকে মুসলমান, কিন্তু কর্ম এরকম আর কি। তো যাই হোক, আমাদের এগুলো সংশোধন করে চলা উচিত, যাতে করে আহ আমরা নিজেদেরকে সত্যিকার অর্থে মুসলিম হিসেবে দাবি করতে পারি, মুসলমান হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে পারি। আমরা কি চাই? আমরা চাই পৃথিবীটা অনেক সুন্দর হবে, আহ বাংলাদেশ অনেক সুন্দর হবে, কিন্তু আমি দুর্নীতি, শয়তানি, বদমাশি করে চলবো, তাই না? এটা কখনো সম্ভব না। আমাকে দিয়ে পৃথিবী, আমাকে দিয়ে আহ বাংলাদেশ, আমাকে দিয়ে সমাজ, আমাকে নিয়ে একটা পরিবার। সো আমার পরিবার, আমার সমাজ, আমার দেশ, আমার পৃথিবী, এগুলোকে যদি সুন্দর করতে চাই তাহলে আগে আমার চরিত্রটা সুন্দর করতে হবে, আমার নিজেকে সংশোধন করতে হবে। আমি যদি সুন্দর করে চলতে পারি, নিয়ম কানুনগুলো মেনে চলতে পারি, শৃঙ্খলায় চলতে পারি, তাহলে আমি যেমন একজন সুশৃঙ্খল মানুষ হয়ে উঠবো, তেমনি আমার সমাজ, আমার দেশ, আমার পৃথিবী সবই সুশৃঙ্খল হবে। আর আমি বিশৃঙ্খল জীবনযাপন করে সবাইকে চাইবো সুশৃঙ্খল হবে, এটা কোনোদিন হয় না। ওকে, আল্লাহ হাফেজ। অফিসে যাচ্ছিলাম, সুযোগে একটু ফেসবুকে আসলাম।